দর্শক, কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, আর কাঁঠালের রাজধানী বলতে গাজীপুরকেই বোঝায়। এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বরুণ গ্রামে, আর এখানে একজন উদ্যোক্তা কাঁঠাল দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। বিস্তারিত দেখতে সাথেই থাকুন।
কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, আর কাঁঠালের রাজধানী বলে পরিচিত গাজীপুর। স্বাদে ও গুণে অতুলনীয় এই কাঁঠাল বহু পুষ্টিগুণে ভরপুর। বাঙালির কাছে গ্রীষ্মের রসালো ফল কাঁঠাল মানেই সকালবেলা পাকা রসালো কুয়ার সাথে মুড়ি দিয়ে মেখে খাওয়া, মুড়ি ছাড়াও হাপুস হুপুস খেয়ে নেওয়া। আবার এঁচোড়ের তরকারি মানেই অমৃত রান্না। উনিশে ডিসেম্বর দুই হাজার বাইশ বারো মাসি কাঁঠালের জিনোম সিকোয়েন্স উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাঁঠাল খাওয়ার একাধিক উপায় তুলে ধরেন। তিনি তুলে ধরেন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কাঁঠালের গুরুত্ব। সেদিন প্রধানমন্ত্রী বলেছিলেন, এখন উন্নত বিশ্বের মানুষ মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে কাঁঠাল খায়। কাঁচা কাঁঠাল তথা এঁচোড়ের বার্গার ও কাবাব হয়। কাঁচা কাঁঠালের বার্গার মাংসের বার্গারের চেয়ে অনেক বেশি দামি। এই ফলটি কিছুই ফেলনা নয়, সব কিছুই কাজে লাগানো যায়। তারপর থেকেই অনেকে কাঁঠাল দিয়ে তৈরি করছেন বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। কাঁঠালের আচার, চিপস, বার্গার, পাকোরা, পিজ্জা, বিরানী, কাবাব, পিঠা, রেডি টু কুক, কাঁঠাল প্রসেসিং সহ বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন গাজীপুরের একজন উদ্যোক্তা। ইয়াম্মি এগ্রো ফুডস অ্যান্ড ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্টহারভেস্ট টেকনোলজি বিভাগ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষক খাদিজা খানম। তিনি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্টহারভেস্ট টেকনোলজি বিভাগ থেকে দুই হাজার একুশ সালে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং নিজ এলাকার নারীদের নিয়ে স্বাবলম্বী করতে কাঁঠাল নিয়ে কাজ করছেন। ইতিমধ্যে খাদিজা খানম তৈরি করেছেন কাঁঠালের বিভিন্ন ধরনের রেসিপি। অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করে বেশ সাড়া পাচ্ছেন বলে তিনি জানান।
একজন নারী উদ্যোক্তা এবং প্রশিক্ষক। আমি প্রশিক্ষণ করছি। আমি কাঁঠাল নিয়ে কাজ করার আগে আমি চিন্তা করলাম যে আসলে আমি তো কাঁঠাল নিয়ে কিছুই বুঝি না। তবে আমার একটা জিনিস যেটা মনে হতো যে কাঁঠাল সিজনে যখন প্রচুর পরিমাণে কাঁঠাল হয় তখন কাঁঠাল মানুষ খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না, আঠার একটা বিষয়, সময়ের একটা বিষয় থাকে। তো সর্বসাকুল্যে দেখা গেছে খাইলেও অনেক সিজনে অনেক কাঁঠাল একবারে পাকে বিদায় সেটা গরুতেও খায় না, ফেলে দেওয়া লাগে। সেই ক্ষেত্রটাকে চিন্তা করে আমি একদিন কৃষি গবেষণায় গেলাম, স্যারদের সহযোগিতা নিলাম। স্যারেরা আলহামদুলিল্লাহ আমাকে অনেক সহযোগিতা করছে, কারণ আমি কাউকে চিনতাম না, স্যারেরাও আমাকে চিনত না। আমি এমনি এমনি গেছিলাম যে কৃষি, যেহেতু কৃষি গবেষণা, তার মানে কৃষি নিয়ে ওনারা নিশ্চয়ই কিছু করে, সেই চিন্তা থেকে আমি একদিন কৃষি গবেষণায় গেছিলাম। যাওয়ার পরে আমার পোস্টহারভেস্ট টেকনোলজি বিভাগে আমার ফেরদৌস স্যারের সাথে পরিচয় হয়েছে প্রথম দিন। পরে স্যারে বললো যে ঠিক আছে আমরা প্রশিক্ষণ করাবো, আপনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চান বা কি বিষয় নিয়ে কাজ করেন। সেই চিন্তা থেকে স্যার শুধুমাত্র আমাকেই প্রশিক্ষণ করাইছে এবং বিনা টাকায় স্যার আমাদের আরও স্যারেরা আছেন, সকল স্যারেরা সহযোগিতা করছে। আসলে এটা কিন্তু হয় না, কারণ যে কোনো অধিদপ্তর বা যে কোনো প্রতিষ্ঠানে হয় কি যে ওনাদের সার্ভিস রুলে না থাকলে আর কিন্তু শিক্ষাটা দেয় না। কিন্তু ওনারা বললো যে ঠিক আছে আপনি যদি শিখতে চান অসুবিধা নেই, আপনাকে একাই শেখানো হবে। প্রথম দিন আমি একাই শিখলাম কিছু কিছু বিষয়ের উপরে। তারপরে আমি আমার এলাকা থেকে আরও কিছু নারীদের নিয়ে গেলাম বা বিভিন্ন জায়গা থেকে আমি আরও কিছু নারীদেরকেও সুযোগ দিলাম। ওনাদের কোনো ইয়ে ছাড়াই, মানে ওনাদের কোনো কার্যক্রম ছিল না বা কিছুই ছিল না, শুধুমাত্র আমাকে শেখানোর জন্যই ওনারা সময় দিয়েছেন। এটা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার সৌভাগ্য। আচ্ছা, কৃষি গবেষণা বিভাগ যদি আমার পাশে না থাকতো, পোস্টহারভেস্ট টেকনোলজি বিভাগ যদি আমার পাশে না থাকতো, তাহলে হয়তো আমি পারতাম না, কারণ আমি কি বুঝি ক্ষুদ্র জ্ঞানে। তারপরে ওনাদের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে কিছুদিন পরে সুযোগ হলো বাণিজ্য মন্ত্রণালয়ের একটা প্রশিক্ষণ করার, ওনাদের প্রশিক্ষণটা করছি, কৃষি গবেষণা থেকে করানো হয়েছে। আবার এসএমই ফাউন্ডেশন থেকে প্রশিক্ষণ নিয়েছি, সেটা কৃষি গবেষণার মাধ্যমেই করা হয়েছে। বারবার প্রশিক্ষণ নেওয়ার পরে একটা সময় ডেফোডিল থেকেও আমি আবার প্রশিক্ষণ নিয়েছি। মানে এখনও আমি আরও শিখতে চাই, কারণ একটা বিষয় কি যে আমি যত জানি না কেন, জানার পরে আরও জানা থাকে, সেই জানাটা যেন আর একটু বেশি হয়, আমি যেন ভালো করে করতে পারি। এবং আমি কৃষি গবেষণার টেকনোলজির বাইরে আমি আমার নিজস্ব কোনো মতামত কোনো বিষয়ের উপর অ্যাপ্লাই করি না। যাই দেখছেন আজকে তৈরি করছি, ম্যাক্সিমামটা ওনাদের শেখানো, ওনাদের হাতে কলমে শেখানোর আজকে আমি এই জায়গায় দাঁড় হয়েছি। আমার এখন যেটা আছে কাঁঠালের আচার, কাঁঠালের চিপস, কাঁঠালের পিজ্জা, বার্গার, কাবাব, পাকোরা, রেডি টু কুক আর প্রসেসিং কাঁঠাল, যেটা আমি অলরেডি প্রসেসিং কাঁঠালটা এমনিতে সেল করি। ঢাকায় যারা থাকে তারা দেখা গেছে যে আঠার কারণে হোক আর এঁচোড়টা পায় না ওরা, মানে কম বয়সী যে কাঁঠালটা ওটা ওরা অ্যাভেলেবেল না পাওয়ার কারণে আমার কাছ থেকে সবাই প্রসেসিং কাঁঠালটা নেয়। আমার কাছ থেকে কাঁঠালটা নেওয়ার পরে তারা নিয়ে যার যার মতো প্রোডাক্ট রেডি করে আর কি। তো এদিকেও মোটামুটি সারা পাইছি। আমার সাথে দু তিনজন মেয়ে আছে আমাকে হেল্পিং হ্যান্ড হিসেবে দেখছেন আপনারা, আজকেও কাজ করছেন, ওনারা যথেষ্ট আন্তরিক। সরকারি প্রতিষ্ঠানগুলোতে যদি কোনো প্রোগ্রাম থাকে সেই প্রোগ্রামগুলোতে আমার প্রোডাক্টটা যায়, ওনারা নির্দ্বিধায় নিয়ে যান। এবং যেই কারণে আমি আজকে এই জায়গায় আসছি সেক্ষেত্রে আরেকটা ঘটনা, সেটা হলো এফইউর একটা প্রোগ্রাম হয় সমগ্র মানে বিদেশ থেকে বিশটা রাষ্ট্র থেকে চল্লিশ জন বিদেশি আসেন এবং ওইটার ওনাদেরকে কাঁঠালের আচার এবং সিক্স চিপস বানায় খাওয়াইতে হবে সরাসরি ওনাদের সামনে। আপনারা জানেন যে বিদেশিরা কিন্তু আসলে খায় না, বাংলাদেশি খাবারটা খেতে চায় না, যে মারা যাবে কিনা বা হাইজেনিক মুক্ত কিনা, বিভিন্ন বিষয়গুলো চিন্তা করে ওনারা তখন খায় যখন কোনো বাংলাদেশি খায়। তো সেই ক্ষেত্রে আমি ওনাদের সম্মুখে তৈরি করছি এবং ওনারা খাইছে এবং পরিদর্শন করছে।
সেই থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই বিষয়টা বেশি সাড়া পাইছে। কারণ হলো বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে আমার অর্ডারগুলো আসে ম্যাক্সিমাম সময়ে। আর তাছাড়া আরেকটা বিষয় যেটা আমি মেলা করি, যেমন আমি বনানীতে একটা মেলা হয়েছে, বাইরে আমি সাপ্লাই দিব। অলরেডি আমার কাপাসিয়া কাঁঠাল প্রোডাক্ট, কাঁঠাল না শুধুমাত্র কাঁঠালটাকে না, আমি কাঁঠাল প্রসেসিং প্রোডাক্টের কথা বলতেছিলাম, আচার বা জ্যাম, জেলি, তারপরে আইসক্রিম হয়, এগুলো এখনও আমি ডেভেলপ করি নাই, পরবর্তীতে অবশ্যই স্যারদের সহযোগিতা নিয়ে ডেভেলপ করব। মানে আরও যা যা হয়। আর এক কথা হচ্ছে কাঁঠাল প্রসেসিং যতগুলো প্রোডাক্ট আছে সর্বোচ্চ প্রোডাক্ট আমরা চেষ্টা করব রেডি করতে এবং সেল করতে, দেশের বাইরেও যেন সাপ্লাই দিতে পারি, আমরা যেন দেশের বাইরেও সাপ্লাই দিতে পারি, সেই চেষ্টা আছে আর কি ভবিষ্যতে।
ইয়া খাদিজা আপার সাথে আজকে অনেক বছর ধরে কাজ করি। তারপরে খাদিজা ভাই যে আমার কৃষি গবেষণা থেকে প্রশিক্ষণ করাইছে, তারপর থেকে আপার সাথে আমি কাঁঠাল নিয়ে কাজ করি। কাঁঠাল যত প্রসেসিং এর সব কিছু আপাকে আমি হেল্প করি, মানে যত ইয়া প্রোডাক্ট আছে সব কিছুর মধ্যেই আমি কাজ করে দিই আপারে।
আমি প্রশিক্ষণ করছি, আমি আন্টির কাছ থেকে দেখে শিখতেছি যে আন্টি কিভাবে পারে, আর আমারও ভবিষ্যতে আন্টির মতো হওয়ার ইচ্ছা আছে। আর এই তো এখন ফুড প্রসেসিং এর ই নিয়া কাঁঠালের বার্গার টার্গার এগুলো ই করে করতেছি, আন্টির কাছ থেকে শিখতেছি। আমি এখন নতুন অবস্থায় আছি আর কি।
আমি খাদিজা আপার ছোট বোন, উনি একজন উদ্যোক্তা। উনি কাঁঠালের কাঁঠাল দিয়ে বিভিন্ন পণ্যদ্রব্য তৈরি করে, যেমন কাঁঠালের আচার তৈরি করে, কাঁঠাল দিয়ে জ্যাম জেলি তৈরি করে, কাঁঠালের বার্গার, কাঁঠাল দিয়ে পিজ্জা তৈরি করে, তারপর কাঁঠাল দিয়ে বিরানী তৈরি করে। আর এগুলো আপা খুব পরিশ্রম করে এগুলো এই পর্যায়ে আস এসেছে। আর এগুলো আপনার খেতে খুব সুস্বাদু এবং ভালো মার্কেটিং পাচ্ছে। আর আপার কাজে আমরা সহযোগিতা করি। আপা যখন আমাদের কোনো কাজে থাকে, আমাদের হেল্প চায়, তাহলে আমরা আসি, আপাকে সহযোগিতা করি। আর আপা এই কাজ করে অনেক দূর এগিয়ে যেতে চায়। আমরা চাই যে আপার সাথে পাশাপাশি কাজ করে আমরা যেন আপাকে অনেক দূর এগিয়ে নিতে পারি।
না, আসলে অবশ্যই তো ভালো লাগে। আর আহ, তার কাজ সে প্রথমে শুরু করে, তারপরে আমি আস্তে আস্তে তার কাজে ইনভলভ হই। এখন আসলে ও অনেক সুনাম অর্জন করতেছে এই কাজের ইয়েতে, আমিও যাই ওর সাথে, ভালো লাগে আসলে কাজ করতে, ওর সাথে কাজ করতে ভালো লাগে। ভবিষ্যৎ পরিকল্পনা, আহ, আমাদেরকে তো কৃষি গবেষণা বাড়ি এটা পুরোপুরি সহযোগিতা করতেছে। আশা করি আমরা এটা দেশের বাইরে ইয়া ইয়া করবো আর কি, এই সাপ্লাই করবো।